জাতির জনক মহাত্মা গান্ধীর একশো পঞ্চান্নতম জন্মদিন পালন ব্যারাকপুর গান্ধীঘাটে আর জাতির জনক মহাত্মা গান্ধীর ব্যারাকপুর গান্ধীঘাট চত্বরে আয়োজিত হয়েছিল এক বিশেষ অনুষ্ঠান যেখানে উপস্থিত ছিলেন রাজ্যপাল সি বি আনন্দ বোস মন্ত্রী পার্থ ভৌমিক মুখ্য সচিব মনোজ পন্ত এম শারদ কুমার দেবেদী মহকুমার শাসক সৌরভ পারিক ব্যারাকপুরের নগরপাল অলোক রাজরিয়া সহ প্রশাসনিক ক্ষেত্রে অন্যান্য উচ্চপদস্থ কর্মকর্তারা এবং বেশ কিছু বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মহাত্মা গান্ধীর আবক্ষ মূর্তিতে শ্রদ্ধা জানিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন তারা বিশিষ্ট ব্যক্তিবর্গরা 으아, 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 Governor, sir. On this auspicious day, we pay our great homage to the greatest son of India, our father of the nation, Mahatma Gandhi, Bapuji. Today is a day for us to introspect. It is very unfortunate that we hear reports about starvation deaths among migrant laborers from Bengal. Is this the way we treat our Derida Narayana? On this Gandhi This there is something which is not to be there in any civilized society. Government has to decide, introspect and see whether the Narayanas are looked after, that there is no starvation death in Bengal. That that be

যে আপনাদের যারা ভগবান ভাবে সেই মানুষের সেবায় আপনারা আপনাদের যে আন্দোলন সেটা পুনর্বিবেচনা করে দেবা একশো তেরো নম্বর আমি জানি না উত্তর আমি দিতে পারবাদের দাবি তো এখনো পর্যন্ত পুরোটাই মেনেছেন মমতা ব্যানার্জির হাতে তো আলাদিনের আশ্চর্য প্রদীপ নেই যে আজকে বললেন কালকেই দুশো সিসি ক্যামেরা লেগে গেল আজকে বললেন কালকেই দোতলা বিল্ডিং হয়ে গেল রেস্টরুম হয়ে গেল পনেরোই অক্টোবর অবধি সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকার সময় চেয়েছে তার মধ্যে পুরোটা করে দেব ডাক্তারদের অনুরোধ করব এগুলো একটু মাথায় রাখার জন্য নইলে সাধারণ মানুষের খুব অসুবিধা হবে গরিব মানুষের অসুবিধা হবে এইটা ডাক্তারদের আমি অনুরোধ করবো এই ঘটনাগুলো দেখুন এবং আপনাদের যে আন্দোলন সেটা একটু পুনর্বিবেচনা করুন মানুষের জন্যই তো আপনারা মানুষের কাছেই আপনারা ভগবান আপনারা